আর বন্ধুরা দেখো কত বড় একটা দুর্ঘটনা হচ্ছিল।
দেখো বিভিন্ন রঙের কত সুন্দর আতশবাজি প্রদর্শনী শুরু হয়ে গেছে, কদম গাছ ধরিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, সেরা সেরা, দেখো সেরা সেরা, দেখো বৃষ্টির মতো মনে হচ্ছে, দেখো ঝরছে কিভাবে, কত সুন্দর। জয় নিতাই বন্ধুরা, তো শোভাযাত্রাগুলো আসা শুরু হয়ে গেছে। তো এখান থেকে যে ডালিগুলো নেবে, তো ডালি ধরা মাঠে আছি আমরা। তো আতশবাজি প্রদর্শনী তোমরা দেখতে পেলে। তো আতশবাজি প্রদর্শনী এখনো আরও রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো মনে করো যে পজিশনগুলো আর কি সারা রাস্তা ঘুরে ঘুরে গড়ে ঘুরে ঘুরে সব এখানে আসবে, এখান থেকে আর কি ডালি নেবে। তো দেখো, তো বন্ধুরা রাত যত বাড়ছে তত মানুষের সমাগম বেশি হচ্ছে। দেখো আগের থেকে কিন্তু প্রচুর প্রচুর মানুষের সমাগম বেড়ে গেছে। তো এর মাঝে তোমাদেরকে কিছু আতশবাজি প্রদর্শনী দেখালাম। তো সামনে আরও অনেক আলোক কি আতশবাজি প্রদর্শনী রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। জয় নিতাই।
স্থানীয় ও বহিরাগত দর্শনার্থীদের
আর বন্ধুরা দেখো কত বড় একটা দুর্ঘটনা হচ্ছিল। তো যাই হোক অল্পের পর দিয়ে গেছে।
ওয়াও।
তো এক একটা করে শেল ফাটাচ্ছে দেখো। ওয়াও, কত সুন্দরভাবে ফাটছে দেখো শেলগুলো। তো দেখো প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে। আর বাড়ির ছাদের পথেও দেখো প্রচুর মানুষের সমাগম হয়ে গেছে। কত সুন্দর দেখাচ্ছে দেখো। আর বন্ধুরা এইগুলো হলো মেন ডালা। তো এই যে ডালের মাঠে এই যে এই ডালাগুলো দেখো, প্রসেশন ঘুরে ঘুরে যখন আসবে, শোভাযাত্রাগুলো ঘুরে ঘুরে যখন আসবে তখন এই ডালাগুলো দেওয়া হবে। মেন আতশবাজি দেখানোর জন্য তোমাদেরকে আমি পজিশনটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাতে পারলাম না। তো এখানে সব পজিশনগুলো ঘুরে ঘুরে আসবে ডালা নিতে। তো আগে তোমরা আতশবাজিগুলো দর্শন করো, তারপরে দেখা যায় পজিশন তোমাদেরকে কতটুকু কেমন কি দেখাতে পারি। তো তোমরা দেখতে থাকো। জয় নিতাই। তো সামনে যে চরকাটা দেখতে পাচ্ছ ওইটা ধরানো হচ্ছে এখন। দেখো এই যে দেখো সামনে চরকাটা ধরাচ্ছে,
আমাদের সমগ্র অনুষ্ঠানটির সৌজন্যে শ্রদ্ধেয় সুভাষচন্দ্র ঘোষ প্রতিষ্ঠিত ঘোষ গার্মেন্টস, 7 নম্বর হাট, 83 কৃষ্ণদাস রোড, সূত্রাগড়, শান্তিপুর,
দেখো কত সুন্দর।
তো শান্তিপুর গড়ের ডালের মাঠে দেখো যে আতশবাজি প্রদর্শনী, দেখো বিভিন্ন রঙের, কত সুন্দর। তো দেখো টোটাল এখনো একে 2 মিনিট হতে চললো, এখনো ঘুরে যাচ্ছে চরকাটা, আর কত সুন্দর দেখাচ্ছে দেখো। আর বন্ধুরা দেখো প্রসেশনগুলো আসা শুরু হয়ে গেছে, এর আগেও একটা এসেছে, আরো লাইন বাই লাইন আসবে, সবগুলো তোমাদেরকে দেখাবো কম বেশি করে। তো দেখো সবাই অপেক্ষা করছে। তো এখান থেকে প্রসেশনগুলো যেগুলো আসবে সবগুলোকে ডালা দেবে, আর ডালায় কি আছে না আছে সবকিছু তোমাদেরকে দেখালাম, ডালাটা কি সেটা তোমাদেরকে দেখালাম। আর দেখো প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে, কিন্তু যত রাত বাড়ছে তত মানুষের সমাগম বেশি হচ্ছে মনে হচ্ছে আরো। দেখো পুরো মাঠ ভরে গেছে দেখো মানুষের,
ও বহিরাগত দর্শনার্থীদের
বাড়ির ছাদেও দেখো প্রচুর মানুষ রয়েছে।
আতশবাজির প্রদর্শনী চলাকালীন শিশু
তো বন্ধুরা দেখো আর একটা চরকি দাঁড়িয়েছে যে, এর আগে তোমাদেরকে একটা দেখালাম, তো আর একটা দেখো দাঁড়িয়েছে যে। তো এর আগেরটা ছিল 2 মিনিট, তো এটা দেখা যাক কত সময় হয়। তো এটা হলো 1 মিনিট 45 সেকেন্ড। জয়নিতাই বন্ধুরা, তো দেখো যে আতশবাজি প্রদর্শনী শুরু হয়ে গেছে, কদম গাছ ধরিয়ে দিয়েছে, দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, ধোঁয়ায় ধোঁয়ায় ভরে গেছে দেখো, সেরা সেরা। দেখো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। তো মোবাইলে অতটা আসছে না, এমনি খালি চোখে দেখতে পেলে বোঝা যাচ্ছে যে অনেক কালার আর কি, অনেক বিভিন্ন রঙের আর কি। দেখো দেখো বিভিন্ন রঙের, তো পুরো ধোঁয়া হয়ে গেছে দেখো।
নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না। ফোর হুইলার চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করুন।
তো দেখো কিভাবে আতশবাজিগুলো জ্বলছে।
তো দেখো অলরেডি 2 মিনিট 15 সেকেন্ড হয়ে গেছে, আরও কত সময় লাগে দেখো, কত সময় ধরে জ্বলে আতশবাজিগুলো। তো উপরে যে চরকির মতো যেটা দেখতে পাচ্ছ ওইটা যে ঘুরবে, আস্তে আস্তে ধরছে। তো বন্ধুরা যাই হোক, আগুনটা একে I think নিভে গেছে, যে কারণে উপরের দিকে এখনও যায়নি, তা নাহলে আরও অনেক সুন্দরভাবে উপরের দিকে ফাটতো, একে যেত, চরকিগুলো ঘুরতো খুব সুন্দর করে। তো দেখো বাঁশের মাধ্যমে আগুন ধরিয়ে দিচ্ছে, কেননা আগুনটা নিভে গেছিল। তো দেখো চরকিটা কত সুন্দরভাবে ঘুরছে, সেরা সেরা দেখো, সেরা সেরা দেখো সেরা। ওয়াও, আতশবাজিটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো একজন নিচে ধরে রেখেছিল কিভাবে দেখতেই পেলে, আর ওই সামনে ওটা ধরানোর চেষ্টা করছে, যেহেতু লেবে গেছে।
এসো হে, এসো হে।
তো দেখো যে আবার
করে পাগল
দেখো ওইটাও ধরে গেছে। কত সুন্দর আতশবাজি দেখো,
আজ এসব ভুলে প্রবল করে ভেলা। তখনই যেন প্রবল বিক্রমে আগমন ঘটেছে রাজাধিরাজের, ঋতুরাজ। আর বসন্ত মানে রঙের উৎসব, আমাদের প্রাণের উৎসব, দোল উৎসব।
দেখো কত সুন্দর, সেরা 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 দেখো। তো দেখো এবার সবগুলো ধরে গেল কিভাবে, আরো উপরে রয়েছে কিন্তু দেখো।
আপনার আনন্দ যেন কোনোভাবেই অপরের নিরানন্দের কারণ না হয়ে ওঠে।
এইবার দেখো উপরে আরো কত সুন্দর দেখা যাচ্ছে।
সেরা সেরা দেখো, সেরা সেরা দেখো, বৃষ্টির মতো মনে হচ্ছে, দেখো ঝরছে কিভাবে, কত সুন্দর, সেরা দেখো সেরা
আমাদের সমগ্র অনুষ্ঠানটির সৌজন্যে স্বর্গীয় সুভাষচন্দ্র ঘোষ প্রতিষ্ঠিত ঘোষ মার্কেট তাঁত কাপড় হাট, 86 কৃষিদাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া।
আতশবাজি প্রদর্শনী দেখতে পাচ্ছ তোমরা। দেখো মনে হচ্ছে অগ্নিবৃষ্টি হচ্ছে। তো উপরে এগুলো আস্তে আস্তে ধরবে, দেখো জুম করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর। তো মোবাইলে I think বোঝা যাচ্ছে না, ধোয়া ধোয়া দেখা যাচ্ছে, কিন্তু খালি চোখে সামনে থেকে দেখতে পারলে না সেই লাগতো। দেখো কত সুন্দর,
সেফ ড্রাইভ সেভ লাইফ, এই কথাটা শুধুমাত্র কোনো সরকারি স্লোগান নয়, এই কথাটা আমার, আপনার সকলের।
সেরা সেরা দেখো সেরা। দেখো রশির মতো ঝুলছে আতশবাজিগুলো,
আপনার মোটর বাইকটি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করুন, সাথে রাখুন প্রয়োজনীয় নথি।
সেরা লাগছে,
নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না। ফোর হুইলার চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করুন।
খুবই সুন্দর দেখো। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো চারিদিকে পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, আর বৃষ্টিও শুরু হয়ে গেল। তো চলো তো তোমাদেরকে আরো একটা, তো বৃষ্টি শুরু হয়ে গেছে বলে দেখো এপাশেও ধরিয়ে দিয়েছে।
চলাকালীন শিশু সহ নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
সরো, আরে আসছে ও।
না হয়ে দাঁড়ায়।
তো বৃষ্টি আসার কারণে পাশেটাও ধরিয়ে দিয়েছে দেখো আতশবাজি। তো বন্ধুরা বৃষ্টি আসার কারণে পাশেটাও ধরিয়ে দিয়েছে। তো দেখো এটা তোমাদেরকে দেখালাম আলোকসজ্জা আর কি আতশবাজি ধরানো। তো পাশেটাও দেখো আতশবাজি জ্বেলে দিয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে দেখো।
সমগ্র অনুষ্ঠানটির সৌজন্যে স্বর্গীয় সুভাষচন্দ্র ঘোষ প্রতিষ্ঠিত ঘোষ মার্কেট তাঁত কাপড় হাট, 86 কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া।
তো বৃষ্টির কারণে আর কি তাড়াতাড়ি আরো ধরিয়ে দিল আতশবাজিটা। দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো অনেকটা সময় ধরে আমরা অপেক্ষাও করছিলাম এই আতশবাজি দেখার জন্য। তো দেখো আতশবাজিগুলো ফাটছে কিভাবে,
সম্পূর্ণ নিষিদ্ধ।
আসুন প্লাস্টিকজাত দ্রব্য।
কারণ না হয়ে ওঠে।
আর শান্তিপুর গড়ে এই ছোট ভাইটা আমার ভিডিও দেখে, যে দেখো দেখো কত সুন্দর, সেরা সেরা, দেখো সেরা সেরা, দেখো কত সুন্দর, সেরা
বাঙালির 12 মাসে 13 পার্বণের অন্যতম উৎসব রঙের উৎসব দোল উৎসবের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আপনাদের ভালো কাটুক।
সেরা কিন্তু সেরা।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের সকলের জীবন মঙ্গলময় হোক।
দক্ষিণ দুয়ার খোলা, এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো।
তো দুটো কদম গাছই দেখো কত সুন্দরভাবে জ্বলছে, আতশবাজির কদম গাছ
প্রকৃতি যখন তার দক্ষিণ দুয়ার খুলে দেয়, বইতে শুরু করে এই উৎসব সফল হয়ে উঠছে যাদের ঐকান্তিক প্রচেষ্টায়।
দেখো কত সুন্দর।
সেই শান্তিপুর পৌরসভা, শান্তিপুর পুলিশ প্রশাসন, শান্তিপুর বিদ্যুৎ দপ্তর, শান্তিপুর অগ্নি নির্বাপন দপ্তর সহ সকল স্থানীয় ও বহিরাগত ভক্তবৃন্দদের জানাই আন্তরিক কৃতজ্ঞতা।
সবাই পিছনের দিকে পিছিয়ে আসছে দেখো, কেননা বৃষ্টির মতো দেখো কত দূরে সরা যাচ্ছে।
আমাদের সমগ্র অনুষ্ঠানটির সৌজন্যে
আপনার এক ফোঁটা রক্তে প্রাণ।
আতশবাজির প্রদর্শনী চলাকালীন শিশুসহ আপনারা সকলে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। খেয়াল, জলের অপচয় বন্ধ করুন। ভূগর্ভস্থ পানীয় জলের স্তর ক্রমশ নিম্নগামী হওয়ায় পানীয় জলের সংকট দেখা দিতে পারে আগামীতে। তাই বন্ধ করুন জলের অপচয়।
জ্যোৎস্না মাখা বসন্তের আঙিনায় ফুটেছে পলাশ সুন্দরী দোল পূর্ণিমায়। ঋতুরাজ বসন্ত আনলো এক রাশ খুশি, আগুন রঙা পলাশ ফুটেছে রাশি রাশি। আর এসব ফুলে ফুলে ভ্রমর করে খেলা। আমাদের ঋতুরাজ বসন্তের উৎসব, রঙের উৎসব দোল উৎসবে সকল স্থানীয় ও বহিরাগত দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন।
তো বন্ধুরা দেখো মাঠ পুরো খালি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়ে গেছিলো, আর সবাই দেখো বাড়ির দিকে এখন চলে যাচ্ছে।
আজি দক্ষিণ দুয়ার খোলা।
জানি তাই বন্ধুরা, তো আতশবাজি প্রদর্শনী সমাপ্ত হলো। তোমাদেরকে আতশবাজি প্রদর্শনী দর্শন করলাম, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো জানি তাই।